আসছে লোক দিয়ে খাবার পাঠাইলো তার সন্দেশ।
কথা বলেন না ধর।
ও চ্যানেল I এই
এখন পর্যন্ত 24।
24।
এখন পর্যন্ত কি অবস্থা, আসলে এই এমন ঘটনা ঘটলো, এই ঘটনা।
আমরা যদি কয়েক বছর আগে ফিরে যাই, ফিরে তাকাই,
দাঁড়ান না ভাই।
2014-র বিগিনিং, 2013-র শেষের দিক, এবং টানা একটা সন্ত্রাসের রাজ্য গঠন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। মোড়ে মোড়েই অগ্নিসংযোগ করত, বাসের মধ্যে বাচ্চা আছে কিনা কিংবা মহিলা আছে কিনা কিছুই দেখা নাই, আগুন ধরিয়ে দিত। সেই দৃশ্যগুলো আপনারা দেখেছেন। সেখান থেকে এদেশের জনগণ এই কাজকে সহযোগিতা করে না এবং সমর্থন করে না। তারা বাধ্য হয়ে তার কিছুদিন চুপচাপ ছিল। এখন আমার কাছে মনে হচ্ছে তাদের যে সেই প্রক্রিয়াটা, যাতে করে তারা বিশ্বাস করে যে জনগণের ভোটের দরকার নাই, মতামতের দরকার নাই, সন্ত্রাসের মাধ্যমে, হত্যার মাধ্যমে তারা একটা কিছু করার চেষ্টা করবেন, সেই রকমই একটা নিয়ে ধারণা নিয়ে আবার শুরু করার প্রচেষ্টা তারা মানে মনে হচ্ছিল চালাচ্ছে। তা আমরা এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হলো যে আমাদের নিরাপত্তা বাহিনী যথেষ্টভাবে তৎপর রয়েছে এবং জানমালের রক্ষার জন্য তারা সবসময় সচেষ্ট রয়েছে। যারা এই অগ্নিসংযোগ করেছিলেন, আমাদের ভিডিও ফুটেজের মাধ্যমে তাদেরকে আমরা অনেকগুলিকে আমরা চিহ্নিত করেছি। সেগুলি দেখেই আমরা তাদেরকে চিহ্নিত করে আমরা আইনের কাছে সোপর্দ করেছি। তা আমরা মোটমাট আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমরা কোনো অবস্থাতেই এই ধরনের অরাজক পরিস্থিতি দেশে আমরা হতে দেব না। দেশ এগিয়ে যাচ্ছে, সেই ধারাকে অব্যাহত রাখার জন্য যা যা করার দরকার আমরা সেই জায়গাটিতে কাজ করছি। Thank you.
মন্ত্রী মহোদয়, একটা হচ্ছে যে আমরা যদি পেছনের দিকে যাই, সেটা হচ্ছে যে আমরা যেটা মনে করছি বা এখনো পর্যন্ত যেটা ইন্ডিকেট করা হচ্ছে, হয়তো বিরোধী রাজনৈতিক দল, আমরা যদি বিএনপিকেই ধরি, তার চেয়ারপারসনকে গ্রেপ্তার হওয়ার পরে, মানে রায় সাজা হওয়ার পরে এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি। এমনকি 2018-র যে ইলেকশন হলো, এমনভাবে পরাজিত হলো, তারপরও কিন্তু এই জাতীয় ঘটনা তারা ঘটাতে পারেনি গোয়েন্দা তৎপরতার কারণে। এখানে কি গোয়েন্দাদের কোনো ব্যর্থতা আছে? তারা কি আগে থেকে বুঝতে পারেনি যে এই জাতীয় ঘটনা ঘটতে পারে?
না, গোয়েন্দা তৎপরতা তো সঠিক আছে এবং চলছে বলেই আমরা অনেক কিছুই আইডেন্টিফাই করছি। এই যে এত বড় জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল আন্তর্জাতিক এবং দেশীয়, আন্তর্জাতিক মদতে এবং দেশীয় সহযোগিতায়, সেগুলো কিন্তু আমাদের গোয়েন্দারা যথেষ্ট তৎপর ছিল, এখনও তৎপর রয়েছে। গোয়েন্দার কোনো ঘাটতি হয়েছে বলে আমার মনে হয় না। তা আমরা সবসময় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা সবসময় মিটিং করে থাকি গোয়েন্দাদের নিয়ে এবং সমস্ত তথ্য আমরা বিশ্লেষণ করি। তা আমাদের কাছে যেই ধরনের ধারণা ছিল যে এইগুলো এরা সবসময় করে থাকে, সবসময় করার প্রচেষ্টা হয়তো নিবে, কিন্তু কোনো জায়গায় সাকসেসফুল হয় নাই। এইবারেই আপনি যথার্থই বলেছেন, এইবারে কয়েকটা বাসের মধ্যে এরা অগ্নিসংযোগ করেছে। এটা আমি তো বলছি যে আমরা এটার ব্যবস্থা নিচ্ছি যাতে করে যারা এই কাজে সম্পৃক্ত ছিল, যারা এই অগ্নিসংযোগ করেছেন, তাদের সবাইকে আইনের মুখোমুখি হতে হবে।
আরেকটা বিষয় বলা হচ্ছে যে ঢাকা-১৮ নির্বাচনকে জয় পরাজয়কে কেন্দ্র করে এই জাতীয় ঘটনা তারা ঘটিয়ে থাকতে পারে। আসলে এটার মূলটা কি?
এটা হতে পারে, হতে পারে, কারণ আমরা কিছু কথোপকথন আপনার ফেসবুকের মাধ্যমে যেগুলি আমরা শুনতে পাচ্ছি, কিছু কথোপকথন আমরা গোয়েন্দা সংস্থাদের কাছে যেগুলি রয়েছে সেগুলি বিশ্লেষণ করার দেখা যায় যে তাদের এই ধরনের একটা, মানে আপনি যেটা বলেছেন, এই ফলাফল তারা মেনে নিতে পারেনি, সেই জন্যই হয়তো এই এরকম একটা ঘটনা ঘটিয়েছে। আপনি যদি পিছনের দিকে, আমি আবার পিছনের দিকে চাচ্ছি, পিছনের দিকেও তারা যখনই যেখানেই তারা নির্বাচনে পরাজিত হয়েছে সেখানে এই ধরনের একটা ধোঁয়াটে পরিবেশ তৈরি করার জন্য মানে আগের সময়গুলিতে তারা প্রচেষ্টা চালিয়েছিল। 92-তে সবসময় করেছে, সবসময় করেছে। তা আমি সেই কোনো উল্লেখযোগ্য মানে পার্টিকুলার কোনো ঘটনার কথা বলছি না, আমি বলছি আপনাদের কাছে রয়েছে, যেখানেই তারা পরাজিত হয়েছে সেখানেই শেষ মুহূর্তে এসে বলছে যে মানি না, নির্বাচন মানি না, একটা ধোঁয়া তোলার চেষ্টা করছে। কিন্তু জনগণ এই সমস্ত কথায় তারা কান দেয়নি, সেই জন্য কোনো কিছু ঘটাতে পারেনি।
আপনারা যখন কোনো ঘটনা মানে কোনো অনুষ্ঠান হয় বা কোনো উদযাপন হয়, কোনো কিছু হয়, আপনারা কিন্তু সবসময় বলেন যে নাশকতার কোনো আশঙ্কা নাই, তবে আপনারা প্রস্তুত আছেন যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায়। তার মানে কি এটা প্রস্তুতি ছিল না?
এইটা তো ধরেন হঠাৎ করে বাসে আগুন ধরিয়ে চলে গেছেন। তা আমাদের এই ক্ষেত্রে এই ধরনের ঘটনা যে ঘটাবে, বাসে আগুন ধরা, কেউ বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, এটা তো মানে এই আধুনিক জগতে কেউ, আমি মনে করি এগুলো কেউর জন্য বাঞ্ছনীয় নয়, কাম্য নয়। এরা একটা বাড়িতে আগুন ধরিয়ে দিবে, হ্যাঁ, এরা একটা বাসে আগুন ধরিয়ে দিবে, একজনের প্রাইভেট বাড়িতে আগুন ধরিয়ে দিবে, আপনি চলছেন আপনার উপরে অগ্নি নিক্ষেপ করবে, এইটা তো কেউর জন্য কাম্য নয়। এটা যে এতদিন পরে এখনো আবার সেই জিনিস যারা যে ভুলে নেই, এটি প্রমাণ করলো যে তারা সবসময় সন্ত্রাসের মাধ্যমে, হত্যার মাধ্যমে, কুয়ের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়, সেটি আবার প্রমাণ করতে চেষ্টা করছে।
আমি আরেকটা বলি, সেটা হচ্ছে যে এই জাতীয় ঘটনা ঘটলো, আপনাদের গোয়েন্দা তথ্য কি আছে যে সামনে আরো তারা করার চেষ্টা করতে পারে, এখানে আপনাদের প্রস্তুতি আছে?
দেখুন, এনারা কিন্তু সবসময় করে থাকছে। আপনি যখন ওই যে এদের চেয়ারপারসন বিচারে নিয়ে যেত, তখন দেখছেন হাইকোর্টের সামনে এরা প্রিজনার ভ্যান ভেঙে সেখানে ভাঙচুর করেছে, সাধারণ গাড়িগুলি ভাঙচুর করেছে, এবং ইভেন তাদের চেয়ারপারসন ওইখানে গাড়িতে অবস্থান করছে সেই সময়। কাজেই এরা সবসময় এই ইসেকে, এই সন্ত্রাসকে, অগ্নিসংযোগকে, মারামারিকে তারা মনে করে এইটাই হয়তো নির্বাচন নয়, এইটাই হয়তো সরকার বদলের কোনো হাতিয়ার।
আপনার প্রস্তুত কিনা মোকাবেলার জন্য?
তো এইগুলো তো সবসময় আমরা প্রস্তুত রয়েছি। আমরা সবসময় এই ধরনের আমরা মানে নিরাপত্তা বাহিনী, যারা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যারা নিয়োজিত রয়েছে, দায়িত্বপ্রাপ্ত রয়েছে, তারা সবসময় প্রস্তুত আছে।
মাননীয় মন্ত্রী, অনেকেই আটক হয়েছেন এবং এদের কাছ থেকে তথ্য আপনারা সংগ্রহ করছেন, যারা এর মদতদাতা, এর পিছনে যারা, তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন? বড় বড় যারা আছে।
যেটাই বের হয়ে আসবে, কারণ আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সেইখানে কেউ বাধা দিবে, জনগণের জানমালের উপর ইয়ে হবে, দুর্ঘটনা ঘটাবে, এটা তো কেউরই কাম্য না। এটা আমাদের সরকার, আমরা এই জানমালকে হেফাজত করতে পারবো না, এটাও তো আমরা মনে করি না। আমরা যেখানে যেটা প্রয়োজন, তারা যেই স্টেটমেন্টগুলো, যেগুলো 164-এর মাধ্যমে কিংবা তারা স্বীকৃতিমূলক জবানবন্দি যেগুলো দিচ্ছে, এগুলো আমরা সবগুলোই বিশ্লেষণ করে যারা এর সঙ্গে হোতা, যারা এগুলি করিয়েছে, অবশ্যই তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা আমরা নিব।
মাননীয় একটা
আমার মনে শেষ হয়েছে। আচ্ছা, this is last.
হ্যাঁ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালও বলেছেন এবং আজকেও বলেছেন যে এটা সরকারি এজেন্টরা করেছে এবং তারা মামলা প্রত্যাহারের দাবি করেছেন, সাথে সাথে বলেছেন যে এটা ভিন্নমত দমন করার কৌশল। আপনি কি মনে করেন?
দেখুন, আপনারা কথোপকথনগুলো দেখেছেন, আপনারা ঘটনাটাও দেখেছেন, কারা ঘটিয়েছে সেগুলো দেখে অলরেডি আপনাদের কাছে এসে গিয়েছে। কাজেই এই বক্তব্যের কোনো সত্যতা আছে বলে আমি মনে করি না।
Okay,
thank you.
না, এই যে মাননীয় মন্ত্রী, একটা বিষয় হচ্ছে যে এই ঘটনা যখন এই ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটে বা আমরা আপনার news কাভার করতে আসি, তো একটু সঠিক ইনফরমেশনটা আপনি কখন
একটু ফ্রি আছেন
বা ফ্রি আছেন যদি আমাদেরকে জানাই দেন, তাহলে আপনাকে আমরা ডিস্টার্ব করি না।
এই রাখেন রাখেন, ওই হিরণ কই? হিরণ আমাকে ফোন করছিল।
জানি,
আমি বলছি আমাকে 1 ঘন্টা পরে নামতে হবে।
ছোট ভাই অপু ভাইকে ফোন করছে, অপু ভাই মোটামুটি একটু রাব বিহেভ করছে, জাস্ট জানার জন্য যে আপনি আছেন কি না।
না, আমি তো একে বলে দিয়েছি যে 1 ঘন্টা পরে আসেন।
না না, গতকালকে কথা বলতেছি।
হয়তো ব্যাপার হচ্ছে সবসময় মানুষ তো এক চিন্তায় থাকে না, হয়তো তা অন্য চিন্তা করছিল।
মন্ত্রী মহোদয় আপনি যা, এবং ওনারা হয়তো এখতিয়ারের মধ্যেও পড়ে না, কিন্তু আমরা তো এই ইনফরমেশনটা
না না, ওই এদের কাছে জিজ্ঞাসা করেন, আমাদের মনির অপুকে তো জিজ্ঞাসা করবেনই, আপনাদের লাইনের লোক মনির।
খুব মন খারাপ করতেছিল।
আরে মন খারাপের কিছু নাই, এরকম হয় চলতে চলতে অনেক কিছু হয়।
Thank you.
আচ্ছা।
Okay.
যে নিচ্ছে এরকম সেকেন্ড মিনিট সব উঠছে আমার, উঠে এই এখানে 2500 করে।
তো একটা কোন কিভাবে বলতে হয় একটা লাইনে চলেই আসে,
তারপরেও
খালি আগেরটা পরে পরেরটা আগে।
কি বিষয়ে বলবো?
আর নতুন কোনো মামলা হয়েছে কিনা?
হ্যাঁ, টোটাল 32 জন গত পরশু থেকে।
ভাই তো
হয়তো অন্য মামলা টামলা থাকতে পারে, আদালত আর ইয়ে না। আমরা এই
প্রশ্ন থাকবে যে ওই যে বাসগুলো পোড়ানো হলো, আসলে কি গান পাউডার নাকি পেট্রোল বোমা, এটা সম্পর্কে এখনো জানা গেছে কিনা?
আচ্ছা, হ্যাঁ,
যদি ইনভেস্টিগেশনে থাকে।
মোটামুটি 15-20 মিনিট।
না, আমাদের তো আসলে
একটু ব্যাকগ্রাউন্ড সহ করেন।
আমরা একটা প্রশ্ন করবো কিন্তু ওই যে মানে বিএনপির কোনো হাই প্রোফাইল নেতাদেরকে এই মামলায়
বাসের অগ্নিসংযোগ নিয়ে
এই ধরনের প্রশ্ন করেন, হ্যাঁ, ডাইরেক্ট প্রশ্ন করেন না।
মানে এমন প্রশ্ন করা যাবে না যেটা ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার সারাদিনেও দিনে।
ওই জন্যই জিগাই নিলাম আর কি, যেহেতু লাইভে থাকবো তো।
আপনারা জানেন গত পরশুদিন ঢাকার বিভিন্ন স্থানে দুপুর 12:30 থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বেশ কয়েকটি বাসে এবং যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তাছাড়া বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে কিছু সহিংসতার ঘটনাও ঘটে। এই ঘটনাগুলোকে উপলক্ষ করে আমরা পরবর্তীতে বেশ কয়েকটি মামলাও রুজু হয়েছে। এখন পর্যন্ত এই সংক্রান্তে 14টি মামলা রুজু হয়েছে। সর্বশেষ আপনারা জানেন গতকাল শেষ মুহূর্তে আবার পল্টন থানায় আরেকটি মামলা রুজু হয়েছে, সেটিও দাহ্য পদার্থ দিয়ে গাড়ি পোড়ানো এবং ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় সেটা। এবং এই ঘটনাগুলোতে আমরা ইতিপূর্বে প্রায় 29 জনকে আটক করেছিলাম এবং গত রাতে আরও 2 জন অ্যারেস্ট আছে। সব মিলে, সরি 2 জন না 3 জন, সব মিলে এখন পর্যন্ত এই সংক্রান্ত ঘটনাগুলোতে 32 জন আটক আছে। যারা আটক আছে তাদের কাছ থেকে আমরা তাদের অনেককে আমরা রিমান্ডে এনেছি অলরেডি গতকাল, এবং আজকেও আমরা যাদেরকে ধরেছি তাদেরকে রিমান্ড চেয়ে বিজ্ঞ আদালতে আমরা আর্জি জানাবো। এবং এদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করে তারা কী কারণে এই ঘটনাগুলো ঘটালেন বা তাদের উদ্দেশ্য কী ছিল সেগুলো আমরা জানার চেষ্টা করব, এবং একই সাথে তাদের সহযোগী কারা ছিল এবং তারা কাদের নির্দেশনায় তারা এই কাজগুলো করেছেন সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো এখন পর্যন্ত আমাদের কাছে এই ছিল আপডেট। তো
আচ্ছা ভাই, গাড়িগুলো যে পোড়ানো হয়েছে মোটামুটি ধরনগুলো সব একই রকম ছিল, এটা কি জানা গেছে যে আসলে এই গাড়িগুলো কিভাবে পোড়ানো হলো? গান পাউডার নাকি পেট্রোল বোমা নাকি ককটেল, কিভাবে আসলে গাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছিল, এটা সম্পর্কে কিছু জানা গেছে কিনা?
আসলে দেখুন যে এই যেগুলো আমরা পেয়েছি আলামত হিসেবে সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করছি, সেগুলো আমরা যেখানে বিশেষজ্ঞ দ্বারা যে পরীক্ষার বিষয়গুলো আছে সেগুলো আমরা করব। তবে আপাততভাবে আমরা বলতে পারি যেগুলো নিঃসন্দেহে দাহ্য পদার্থ, এবং কোন ধরনের দাহ্য পদার্থ সেটা আমরা রিপোর্ট আসার পরে আমরা সেগুলো সুনির্দিষ্টভাবে বলতে পারবো। তবে আপনাদের হয়তো জানা আছে যে এইসব ঘটনায় বেশ কয়েকজন আসামিকে ককটেল সহ গ্রেপ্তার করা হয়েছে এবং তারা এগুলো ছোড়ার সময় হাতে নাতে ধরা পড়েছে।
আরেকটি বিষয়, দীর্ঘদিন পরে হলো একই সময়ের মধ্যে এই 10টি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তো সুতরাং নতুন করে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সতর্কতামূলক কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা, এটার জন্য পুনরাবৃত্তি না ঘটে?
হ্যাঁ, দেখুন, এটা যে ঘটনাগুলো ঘটেছে আমাদের ধারণা আগেই বলেছি আমি যে ঢাকাতে এবং সিরাজগঞ্জে সংসদীয় আসনের দুটি উপনির্বাচন ছিল। এই উপনির্বাচনকে বাধাগ্রস্ত করাই মূলত ছিল তাদের উদ্দেশ্য এবং এখান থেকে আমরা যারা এই ষড়যন্ত্রগুলো করেছে বা এগুলো পরিকল্পনা করেছে তাদেরকে আমরা চিহ্নিত করছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের অনেককে ধরেছি, যারা আছে তাদেরকেও ধরব। এই প্রিভেন্টিভ বিষয়গুলো ছাড়াও আমরা সতর্কতা হিসেবে আমাদের পুলিশের টহল, তারপরে চেকপোস্ট এগুলো বৃদ্ধির পাশাপাশি আমরা গোয়েন্দা নজরদারি যেটা আছে সেটাও আমরা বৃদ্ধি করব। আমাদের সাইবার ক্রাইম ইউনিট আছে, আমাদের ডিবি আছে এবং অন্যান্য যে পদ্ধতি আছে সবগুলো মিলেই আমরা নজরদারি বৃদ্ধি করব।
হ্যালো, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ। Thank you, শেষ।
সময় বেশি কারা এই হামলার সাথে জড়িত, আপনাদের থেকে কি সরাসরি কিছু বলবেন?
আচ্ছা, দেখুন, যারা জড়িত আছে তারা আপনারা নাম পরিচয় আপনারাও জানেন,
হ্যালো হ্যালো, দরকার নেই, আর হবে না, দরকার নেই।
আপনারা জানেন তারা কোনো দলীয় কিনা সেটাও আপনারা নিশ্চয় জানেন।
ওই শ্মশানে যান, শ্মশানে যান।
আমরা যতটুকু তদন্তে পেয়েছি তাদের দলীয় পরিচয় আছে এবং আমরা দলীয় পরিচয় যাই থাকুক না কেন আমরা এই বিষয়ে কঠোর অবস্থানে আছি। আমরা এইসব বিষয়ে যাতে ভবিষ্যতে যাতে আর না হয় সেই বিষয়ে আমরা কঠোর নজরদারি রাখব।
ধন্যবাদ। Pack up, pack up.
হ্যাঁ, আছে প্রত্যেকটা মামলাতেই এজাহার নামীয় এবং এজাহার বহির্ভূত বেশ কিছু আসামি আছে। তো এই মুহূর্তে আমি সঠিক সংখ্যাটা বলতে পারছি না।
রিমান্ডে কতজন আছে? 32 জন তো গ্রেপ্তার আছে।
হ্যাঁ, গতকাল পর্যন্ত
24 জন।
28 জন, গতকাল 28 জনের রিমান্ড ছিল।
ঠিক আছে।
ওকে।
Thank you.